দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীর অপেক্ষাকৃত দুর্বল ছাত্রীদের এ প্লাস পাওয়ার লক্ষ্যে অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে এ সভা অনুষ্ঠিত হয়। এদিন স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। তিনি বলেন, দেশের জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বিগত এসএসসি পরীক্ষার ধারাবাহিক সাফল্য ধরে রাখতে হলে শিক্ষক ও অভিভাবকদের যৌথ সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। এর ফলে দুর্বল শিক্ষার্থীরা নিয়মিত পড়াশোনার সুযোগ পায় এবং বিষয়ভিত্তিক সমস্যার সমাধানে সঠিক গাইডলাইন পেয়ে থাকে। এ সময় তিনি আরও বলেন, অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার না করে সময়কে সঠিকভাবে পড়াশোনায় কাজে লাগাতে পারলে শিক্ষার্থীরা নিজেদের মেধা বিকাশ ও আত্মবিশ্বাস তৈরির পথ খুঁজে পাবে। পরে তিনি আগামী সকল পরীক্ষায় সন্তোষজনক ফলাফল পাওয়ার প্রত্যাশায় দুর্বল শিক্ষার্থীদের অনুপ্রেরণা প্রদান করেন। এদিন বিভিন্ন শাখার অভিভাবক সহ প্রভাতী শাখা সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মোল্লা এবং দশম শ্রেণীর ইনচার্জ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
তখন আর কোনো লাভ হবে না, কারণ তোমার আস্তে আস্তে সময়, এই যে দেখো জানুয়ারি শুরু করেছ, তারপরে জুলাই বিপ্লব, জুলাই আগস্ট, এরপরে তো দু এক মাস লেখাপড়া বন্ধ। এরপরে আমরা তোমাদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি, চিন্তা করেছি আমরা তোমাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে আসা যায়, তোমাদের বাবা মার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি যেন তোমাদের সুন্দরতার জন্য কাজে লাগে। অনেক প্রতিষ্ঠানের চিন্তাই চিন্তা করেও নাই, আবার অনেকে হয়তো করেছে, কিন্তু আমরা।